Sarmistha পানোলির ঘটনার আপডেট এবার আপনাদের দেব। যে খবর পাওয়া যাচ্ছে, Sarmistha Panoli আইনের ছাত্রী, সে এর আগেও একাধিক অভিযোগ করেছে, দুটি অভিযোগ করা হয়েছে তার তরফ থেকে এবং সেই অভিযোগগুলি প্রেক্ষিতেই এবার তার তরফ থেকে দুবার পুলিশের দ্বারস্থ তিনি হন। যেমনটা আপনাদের জানাচ্ছি, গ্রেফতারের আগে পুলিশের দ্বারস্থ হয়েছিলেন দুবার শর্মিষ্ঠা। প্রথম দফায় 15ই মে সোশ্যাল সাইটে যৌন হেনস্থার তিনি অভিযোগ করেন ইমেল মারফত। পরে 17ই মে আনন্দপুর থানায় গিয়ে তিনি লিখিত অভিযোগ দায়ের করেন এবং এই যে দুটি আবেদনপত্র, যে অভিযোগের আবেদনপত্র, সেই আবেদনপত্রগুলি হাইকোর্টে জমা পড়েছে। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, আগামীকাল এই আবেদনপত্রগুলির ভিত্তিতে অন্তর্বর্তী জামিনের সওয়াল করবেন শর্মিষ্ঠার পরিবারের আইনজীবী। শর্মিষ্ঠার বিতর্কিত ভিডিও আদালতে জমা দেবে রাজ্য, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে।
আগামীকাল কলকাতা হাইকোর্ট থেকে অন্তর্বর্তী জামিন নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে শর্মিষ্ঠার আইনজীবীরা। সূত্রের খবর যে শর্মিষ্ঠা কিন্তু ইতিমধ্যে অর্থাৎ সিঁদুর নিয়ে পোস্ট করার পর তাকে নানাভাবে হেনস্থার শিকার হতে হয়েছিল, সেক্সুয়ালি অ্যাসল্ট করা হয়েছিল সোশ্যাল সাইটে। সেই নিয়ে গত 15 তারিখ, গত মাসে 15 তারিখে সে একটা ইমেল মারফত সাইবার পিএসে কমপ্লেন করে। তার পরবর্তী ক্ষেত্রে 17 তারিখ আনন্দপুর থানায় গিয়ে তিনি সশরীর অভিযোগ করেছিলেন তাকে হুমকি দেওয়া হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, পুলিশ নিরাপত্তা দিক। তারপরে পুলিশ নিরাপত্তা দেয়নি। পুলিশ যে গ্রাউন্ডে গ্রেপ্তার করেছে সেই গ্রাউন্ড যথার্থ নয়। আগামীকালকে স্টেট পুলিশ তারা সিডি জমা দেবে, অর্থাৎ কেস ডায়েরি জমা দেবে, তারপরে আদালত সিদ্ধান্ত নেবে তাকে জামিন দেওয়া হবে কি হবে না। ইতিমধ্যে পুলিশ একটি ভিডিও পেয়েছে, সেই ভিডিও বার্তাও কিন্তু আগামীকাল কোর্টের কাছে তুলে ধরা হবে, এমনটা কিন্তু পুলিশ সূত্রে খবর। দেবাশিস ভট্টবেলার সঙ্গে অর্ণবাংশু নিয়োগী, Zee 24 Ghanta, Kolkata.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.